দেবলীনা নিজেই বিয়েটা ভেঙে চলে গেলে খুশি হয়ে গেল ঈশান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কুসুম সে ভাড়া করা মেয়েটাকে বলে, কিন্তু আমি যে দেবী মায়ের কোনো অসম্মান হতে দেব না। তখনই সেই মেয়েটা বলে, তুমি কে? হ্যাঁ তুমি কে? ওইদিকে মীনাক্ষী খুব ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এবার কি হবে? কুসুমের কাছে তো ধরা পড়ে গেল, এবার এবার আবার আমার নাম বলে দেবে না তো? কি করবো এবার? ওইদিকে দেখা যাবে মেয়েটাকে ইচ্ছে মতো দৌড়াতে থাকে কুসুম। তখন মেয়েটা ভয় পেয়ে সেখান থেকেই নিজের মোবাইল নিয়ে পালিয়ে যায়। ওইদিকে কুসুম বলে, যাক ভালোই হয়েছে, আপদটাকে বিদায় করতে পেরেছি। তখনই গার্ড সেখানে চলে আসে আর সেই বলে, কুসুম মা কি হয়েছে? তখন কুসুম বলে, দেখো না একটা মেয়েকে তাড়াতে পেরেছি। তারপরে কুসুম ভিতরে চলে যায়। ওইদিকে দেখা যাবে আয়ুষ্মান এঙ্গেজমেন্টের অ্যানাউন্স করতে থাকে। তখনই ইন্দ্রাণী বলে, আয়ুষ এবার ঈশানা দেবলীনাকে ডেকে নাও। তখনই আয়ুষ্মান ঈশানা দেবলীনাকে ডেকে নেয়। তখন ঈশানা দেবলীনা একসঙ্গে আসে। তখন কুসুম বলে, দেখো দীপালি পিসি, ঈশান স্যারকে আর দেবলীনা ম্যাডামকে খুব সুন্দর লাগছে না? তখন দীপালি বলে, হ্যাঁ খুব সুন্দর লাগছে। তখনই দীপালি বলে, কুসুম এবার তুই হাতে হাতে আমাদের সঙ্গে একটু হাত লাগাতো। তখন কুসুমও সবাইকে ড্রিঙ্কস দিতে থাকে। ওইদিকে ইন্দ্রাণী দেখে খুব খুশি হয় আর মনে মনে বলে, যাক কুসুম তাহলে ট্রমাটা থেকে একটু বেরোতে পেরেছে, নিজেকে সামলে নিয়েছে। আর ওইদিকে কুসুমও মনে মনে বলে, দেবী মায়ের জন্য আজকে এই সব কিছু হয়েছে, দেবী মায়ের জন্যই আমি নতুন করে আবার সবটা শুরু করতে পেরেছি। ওইদিকে আয়ুষ্মান ঈশান আর দেবলীনার এঙ্গেজমেন্টের কথা অ্যানাউন্স করে। তখনই দেখা যাবে ইন্দ্রাণী বলে, আচ্ছা আগে আমাদের ফ্যামিলি ফটো হয়ে যাক। তখনই সবাই মিলে ফটো তুলতে থাকে। কিন্তু এইদিকে মীনাক্ষীর মুখ দেখে ঈশান মনে মনে বলে, কি ব্যাপার কাকিমণির মুখটা এরকম লাগছে কেন, কি হয়েছে? তখন ঈশান মীনাক্ষীর কাছে যায়, গিয়ে বলে, কাকিমণি কি হয়েছে? তখনই মীনাক্ষী বলে, ঈশান সর্বনাশ হয়ে গেছে। তখন ঈশান বলে, কি হয়েছে বলো? তখন মীনাক্ষী বলে, যে মেয়েটাকে এনেছিলাম সেই মেয়েটাকে কুসুম ধরে ফেলেছে, কুসুমের কাছে ধরা পড়ে যাওয়ায় কুসুম মেয়েটাকে ভাগিয়ে দিয়েছে। তখন ঈশান বলে, কি বলছো তুমি? তোমার ভরসাতেই তো আমি ছিলাম, এবার এবার কি হবে? এবার কি তাহলে ওই দেবলীনাকে বিয়ে করতে হবে? না না, সেটা আমি কিছুতেই করতে পারবো না। তখন মীনাক্ষী বলে, ওই কুসুমেরই তো সব দোষ, কি দরকার ছিল কুসুমের এসবের মধ্যে ঢোকার? তখন ঈশান বলে, এটাই তো স্বাভাবিক, কুসুমের তো এখানে কোনো দোষ নেই, কারণ ও তো কোনোদিনও ও দেবী মায়ের কোনো ক্ষতি হতে দেবে না, তাই না? ওই মেয়েটাও কোথায় কি বলতে হয় সেটাও বুঝতে পারে না। দূর, আমার ভুলটা হয়েছে তোমার উপর ভরসা করা, এখন আমি কি করব, কি করব আমি? তখনই আয়ুষ ঈশানকে বলে, ঈশান চল, মা ডাকছে, এবার এঙ্গেজমেন্টটা করে নিতে হবে তো।
রিং রিং সেরিমনি শুরু করতে হবে, চল। এই বলেই তখনই আয়ুষ ঈশানকে নিয়ে যায়। তখন ঈশান কিছুই বলতে পারে না, মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তারপর আয়ুষ বলে, ঈশান কি হয়েছে, তোর মন খারাপ নাকি? দেখবি তুই আর দেবলীনা খুব ভালো থাকবি, মা যা ঠিক করে ভালোর জন্যই ঠিক করে। তখনই ঈশান মনে মনে বলে, ভাইদা তোকে আমি কি করে বলবো যে এই দেবলীনা আমাকে কতভাবে অত্যাচার করছে। এই মেয়েটা শুরু থেকে শুরু থেকে আমার উপর মানসিক অত্যাচার করছে, সেটা আমি তোকে বলতেই পারবো না। তখনই ঈশান মনে মনে ভাবে যে সেদিন দেবলীনা ঈশানকে গিফট দেওয়ার নামে একটা কুকুরের বেল্ট দিয়েছিল। তখন ঈশান বলে, এটা? তখন দেবলীনা বলে, হ্যাঁ এটাই তো, বিয়ের পরে তোমাকে এটা পরাবো আর এটার রশিটা থাকবে আমার হাতে। তখন সেই কথাগুলো ভেবেই নিজের আত্মসম্মানে লাগে ঈশানের, আর খুব কষ্ট পায় আর বলে, না না, এই বিয়েটা আমি কিছুতেই করতে পারবো না, কিছুতেই না। তারপরে দেখা যাবে ইন্দ্রাণী বলে, ঈশান এদিকে এসো। তারপরে আয়ুষ্মান কুসুমকে ইশারা দিলে কুসুম আংটিটা নিয়ে আসে। তারপরে ঈশান কোনো মতে দেবলীনাকে আংটিটা পরিয়ে দেয়। তখন তো দেবলীনা পিঙ্ক ডায়মন্ড দেখে খুব খুশি হয় আর বলে, পিঙ্ক ডায়মন্ড খুব কস্টলি। তখনই দেবলীনার মা বলে, বেবি এটা কি খুব দামি? তখনই দেবলীনা বলে, হ্যাঁ মা খুব দামি। তখন দেবলীনার মা মনে মনে বলে, এটা তো সবেমাত্র শুরু, এতদিনের প্ল্যান আমার সাকসেসফুল হচ্ছে, যাক এতদিনে আমার মেয়ের মনের আশা পূরণ হবে, আর আমারও, আমি এত বছর ধরে যেটা চেয়েছি এবার ঠাকুর সেটা আমাকে দিয়েছে। আমি তো এটাই চেয়েছিলাম, তুমি দেখো ঠাকুর সব যেন ঠিকঠাক মতো হয়, আমাদের প্ল্যানটা যেন সাকসেসফুল হয়। তখন এই কথা ভেবে দেবলীনার মা খুব খুশি, এদিকে দেবলীনাও খুব খুশি। তারপরে ঈশানকে যখনই রিং পরাবে তার আগেই ইন্দ্রাণী বলে, দাঁড়াও দাঁড়াও, রিংটা পরে পরাও, তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট রয়েছে দেবলীনা, যেটা দেখে তুমি খুব খুশি হবে। তারপরেই দীপালিকে নিয়ে আসতে বললে দীপালি সেই বক্সটা নিয়ে আসে, আর বক্সটা দেবলীনা খুললেই সেখানে ঈশান আর কুসুমের ছবি দেখে পুরো অবাক হয়ে যায় দেবলীনা। তখন এই ছবিটা ইন্দ্রাণীর দিকে করে আর বলে, আন্টি এসব কি? তখন তো ইন্দ্রাণী অবাক হয় আর বলে, এটা এটা কি করে আসলো? তখনই সবাইকে দেখায় দেবলীনা আর বলে, এটা এটা আমার জন্য সারপ্রাইজ গিফট, না এটা কিছুতেই হতে পারে না। এই বলেই ছবিটা ছুঁড়ে ফেলে দেয় দেবলীনা। তখনই দেখা যাবে ইন্দ্রাণী বলে, ঈশান এই ছবিটা তুমি কখন তুললে, এসবের মানে কি? ওইদিকে মীনাক্ষী মনে মনে হাসে আর বলে, দেখো এবার এবার মজা লাগছে তো দেবলীনা, এক ঢিলে আমি দুই পাখি মেরেছি, একদিকে কুসুম আরেকদিকে তুমি। তারপরেই মীনাক্ষী মনে মনে বলে যে গিফটটা তো ওই পাল্টে দিয়েছিল, সেখানে ফ্যামিলি ফটোর জায়গায় ঈশান আর কুসুমের ছবিটাই লাগিয়ে দিয়েছিল মীনাক্ষী।
তারপরে ইন্দ্রাণী বলে, এসবের মানে কি, মানে কি ঈশান? তখনই ঈশান বলে, হ্যাঁ মা, আমি দেবলীনাকে বিয়ে করতে পারবো না, কারণ আমি কুসুমকে ভালোবাসি। তখন তো কুসুম এই কথা শুনে পুরো অবাক হয় আর চোখ বেয়ে জল পড়তে থাকে। ওইদিকে দেবলীনাও অনেক অপমানিত হয়। তারপরেই ঈশান মনে মনে বলে, জাদুঘর আমি জানি তুমি আমার উপর প্রচন্ড রেগে যাবে, কিন্তু এছাড়া আমার কাছে তো আর কোনো উপায় ছিল না। দেবলীনাকে আমি কিছুতেই বিয়ে করতে পারবো না, আমি জানি পরে তুমি বুঝতে পারবে। ওইদিকে মীনাক্ষী মনে মনে বলে, যাক এবার দেবলীনা নিজে এই বিয়েটা ভেঙে দেবে, এবার বুঝতে পারবে যে আমি কি আসলে বোকা নাকি আমি চালাক। তারপরে দেখা যাবে দেবলীনার সামনেই দাঁড়িয়ে ঈশান বলে, হ্যাঁ মা, আমি কুসুমকে ভালোবাসি, আমি তাই দেবলীনাকে বিয়ে করতে পারবো না। তখন তো ইন্দ্রাণী খুব অপমানিত হয় সবার সামনে, আর কুসুমও অবাক হয়। আয়ুষ মনে মনে বলে, এগুলো ঈশান কি বলছে? তারপরে ইন্দ্রাণী দেবলীনাকে বলে, দেবলীনা তুমি কিছু মনে করো না। তখন দেবলীনা বলে, না আন্টি, আমি আর কিছু শুনতে চাই না। তখন দেবলীনা বলে, একটা কাজের মেয়ের জন্য তুমি আমাকে এভাবে অপমান করতে পারলে? আজকে শুধুমাত্র তুমি আমাকে অপমান করনি, তুমি এই গাঙ্গুলি পরিবারকে অপমান করেছো। এই বলেই আংটিটা খুলে ঈশানের হাতে দেয় আর বলে, এই বিয়েটা আমি করতে চাই না। একটা কাজের মেয়েকে তুমি পছন্দ করো, সেটা তো তুমি আগে আমাকে বলতে পারতে যে তুমি কুসুমকে ভালোবাসো, তাহলে তো এই অপমানটা আজকে আমি হতাম না। তারপরে এই বলেই দেবলীনা দেবলীনার মাকে বলে, মা চলো। তারপরে কুসুমকে কাছে গিয়ে বলে, যখনই তোমার সঙ্গে আর ঈশানের সঙ্গে আর আয়ুষ্মানের সঙ্গে আমি এত মাখামাখি দেখেছিলাম না, তখনই আমি কিছু একটা সন্দেহ করেছিলাম। না হলে একটা কাজের মেয়ে কখনোই এত তাড়াতাড়ি ব্র্যান্ড অ্যাম্বাসিডর হতে পারে না। নাও, যখন ব্র্যান্ড অ্যাম্বাসিডর হয়েছো, এবার এই বাড়ির বউ হও তুমি। এই বলেই দেবলীনা তার মা আর বাবাকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন দেখা যাবে ঈশান মনে মনে খুব শান্তি পায় আর বলে, যাক ভগবান আমার দিকে মুখ তুলে তাকিয়েছে, এই দেবলীনাকে তো আমার বিয়ে করতে হবে না, কিন্তু জাদুঘরের দিকে আমি কি করে চোখ তুলে তাকাবো, কি করে ওর ফেস টু ফেস হবো? ওইদিকে মীনাক্ষী মনে মনে বলে, যাক এবার ঈশানের প্ল্যান সাকসেসফুল। ওইদিকে ইন্দ্রাণী প্রচন্ড রেগে যায় ঈশানের উপর। তখনই আয়ুষ্মান আর আয়ুষ্মানের বাবা পুরো গেস্ট সবার সামনে ক্ষমা চায় আর বলে, আসলে এরকম একটা পরিস্থিতি হয়ে যাবে আমরা বুঝতে পারিনি, আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। তখন মানুষজন বলা শুরু করে, কাজের মেয়ে, সেজন্যই কম বয়সের কাজের মেয়ে রাখতে হয় না, শেষ পর্যন্ত কিনা কাজের মেয়েকে ভালোবাসলো, এ তো দেখছি ভালো জায়গায় হাত দিয়েছে, কাজের মেয়ে কিনা বাড়ির মালিকের ছেলেকে নিজের জালে ফাঁসিয়েছে। তখন এই কথাগুলো বলি সেখান থেকে সবাই চলে যায়। তারপরে দেখা যাবে আয়ুষ ও কুসুমের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে কুসুম মনে মনে বলে, না না, কেন কেন বললো ঈশান দাদাবাবু এগুলো কেন বললো? আর দেবীমাই বা আমার ব্যাপারে কি ভাববে, কি করব আমি? তখন এই কথাগুলোই ভাবতে থাকে কুসুম। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।